নমস্কার আমরা অনেকে বিমানে চড়েছি আবার অনেকে বিমানে চড়িনি আমরা ছোটবেলা থেকে দেখে আসছি মাথার উপর থেকে মহাশূন্য বিমান উড়ে যাচ্ছে কিন্তু কেউ কি কখনো আমরা ভেবে দেখেছি কিভাবে মহাশূন্য থেকে বিমান মাটিতে নেমে আসছে কিভাবে মাটির থেকে মহাকাশে বিমানটা উড়ে যাচ্ছে কিভাবে এই বিমান ওঠা নামা করে পাইলট বা লোকো পাইলটরা কিভাবে এয়ার কন্ট্রোল ট্রাফিক টাওয়ার কাজ করে কিভাবে এয়ার কন্ট্রোল ট্রাফিক সংকেত দিলে বিমান ওঠে বা নামায় এই রকম বহু তথ্য থাকছে আজকের এই ভিডিওতে শুধু আপনাদের জন্য উদীয়মান বিমানকে নিয়ন্ত্রণ করার জন্য বিমানবন্দর কিংবা এর আশেপাশে যে টাওয়ারটি স্থাপন করা হয় সেটি হল এটিসি বা এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ার সাধারণত এক এক বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ার বাইরে থেকে দেখতে এক এক রকম হয় কিন্তু কার্যকারিতার দিক থেকে তাদের তেমন কোনো পার্থক্য নেই প্রায় প্রতিটি টাওয়ারকে কাঁচ দিয়ে ঘিরে এমনভাবে বানানো হয় যেন সব দিক দিয়ে বাইরের দৃশ্য বহুদূর পর্যন্ত স্পষ্ট দেখা যায় এটা ধরে নিরলসভাবে কাজ করতে থাকেন একদল কন্ট্রোলার তাদের প্রধান কাজ হল একটি বিমানকে নিরাপদে ল্যান্ডিং এবং উড্ডয়নের ক্ষেত্রে পাইলটকে পূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করা বাহ্যিকভাবে প্রতিটি এটিসি টাওয়ারের সাধারণত তিনটি লেভেল থাকে সেগুলো হলো গ্রাউন্ড মিট এবং টপ টাওয়ারের একদম উপরের অংশ থেকে রাজ্যের দায়িত্বে থাকা সকল বিমানকে নিয়ন্ত্রণ করা হয় প্রতিটি এটিসি রাডার থাকে এই রাডারের সাহায্যে একটি বিমানের থেকে আরেকটি বিমানের কমপক্ষে পাঁচ থেকে নয় কিলোমিটার দূরত্ব নিশ্চিত করা হয় খোলা আকাশে উড়ন্ত বিমানের তথ্য পেতে রাডারে কোনো ক্যামেরা ব্যবহার করা হয় না রেডিও ফ্রিকোয়েন্সির সাহায্যে একটি রাডার সবকিছুই চিহ্নিত করতে পারে এক্ষেত্রে এটিসি দুই ধরনের ব্যবহার হয়ে থাকে একটি হলো প্রাইমারি রাডার এবং অন্যটি সেকেন্ডারি সার্ভেইল্যান্স রাডার একজন কন্ট্রোলারের জন্য দুটি গুরুত্বপূর্ণ বিমানটি কোথায় রয়েছে কত উচ্চতায় রয়েছে এবং বিমানটির আশেপাশে কতগুলো বিমান রয়েছে এসব খুঁটিনাটি তথ্য পাওয়া যায় রাডারের মাধ্যমে তারপর সেগুলো একটি গ্রাফের মাধ্যমে ভেসে ওঠে কন্ট্রোলারের জায়ান্ট মনিটর কন্ট্রোলারে সেসব তথ্য রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে পাইলটকে জানান এবং নির্দেশনা দেন তবে বর্তমানে কোড আদান প্রদান করেও যোগাযোগ করা হয় বিভিন্ন ইমার্জেন্সি পরিস্থিতির সৃষ্টি হলে তখন পাইলট কোড আদান প্রদানের সাহায্যে এটির সাথে যোগাযোগ করে থাকেন উদাহরণস্বরূপ বিমানটি যদি হাইজ্যাক হয় তখন হাইজাকাররা এটিসির সাথে কোনো যোগাযোগ করতে দেবে না তখন পাইলট একটি বিশেষ কোড পাঠিয়ে এটিসিকে নিশ্চিত করতে পারেন যে বিমানটি হাইজ্যাক হয়েছে এটিসির ভেতরে প্রবেশ করলে দেখা যাবে কম্পিউটারে ছড়াছড়ি সেগুলোর মধ্যে কয়েকটি জায়ান্ট মনিটর রয়েছে এসব কম্পিউটারে পুরো বিমানবন্দরের ডিজিটাল ম্যাপ থাকে এই ম্যাপ থেকে বিমানবন্দরের সমস্ত এরিয়া সম্পর্কে ধারণা লাভ করা যায় কম্পিউটারের স্ক্রিনে থাকা ম্যাপে কোনো বিষয় যদি কন্ট্রোলার পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে চান তবে তিনি সেটাও করতে পারবেন এটিসি ঠিক এভাবে তৈরি করা হয়েছে একটিতে কন্ট্রোলের জন্য নির্দিষ্ট শিডিউল থাকে আর সেই শিডিউল অনুযায়ী একজন কন্ট্রোলার বলতে পারেন ডিউটিতে বিমানবন্দরে কতগুলো বিমান আসবে বা কতগুলো এসেছে কিংবা কতগুলো ছেড়ে যাবে বর্তমানে এটিতে অত্যাধুনিক প্রযুক্তির সমন্বয় ঘটেছে কিন্তু প্রথম যখন এটিসি নির্মাণ করা হয় তখন এত প্রযুক্তির ব্যবহার ছিল না লন্ডনের করা হয় আজকের ভিডিও এই পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোন এপিসোডে তত সময় সকলে ভালো থাকবেন ভালো কিছু ভাববেন ভালো কিছু করবেন আজকের মতন নমস্কার ও